সোয়াবিনের এই রেসিপিটা রুটি পরোটার সাথে পরিবেশন করা যেতে পারে টিফিন বা রাতের খাবারে। এছাড়াও ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সোয়াবিনের একটা রেসিপি। সোয়াবিন অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে করে পরিবেশন করুন, প্রত্যেকে চেটে পুটে ভাত কিংবা রুটির সাথে খাবেন। সকালেই সোয়াবিনটা ঠান্ডা জলেতে ভিজতে দিয়েছিলাম। দেখুন অনেকটা টাইমে ভিজেছে বলে খুব সুন্দর নরম হয়ে গেছে। তবে চটজলদি নরম করতে আপনারা গরম জলে সোয়াবিনটা দিয়ে রেখে দেবেন, খুব তাড়াতাড়ি সোয়াবিনটা নরম হয়ে যাবে। 5টা আলু, এক একটা আলুকে অর্ধেক করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। সোয়াবিনের জলটাকে ভালো করে এইভাবে কচলে কচলে জলটাকে ফেলে দেব। দেখুন এই যে ওপরের যে ফেনাটা বেরোচ্ছে, এই ফেনাটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ হালকা হাতে ধুয়ে নেবেন। সয়াবিনটা ধোয়ার সময় ভালো করে চিপড়ে নিয়েছি যাতে জল না থাকে। জল বেশি যদি সয়াবিনে থাকে তাহলে তরকারির যে গ্রেভিটা, সেই গ্রেভির রসটা টানতে সয়াবিনের ভেতরে সেইভাবে ঢুকবে না। তাই জন্য ভালো করে সয়াবিনটাকে চেপে চেপে জলটাকে ঝেড়ে ফেলে দিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে, আমি বাটা পেঁয়াজও দেব। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। আর সামান্য আমার কাছে টমেটো ছিল, টমেটোটা আমি রান্না করবার সময় অল্প ছিল, আমি এটা নষ্ট করব না, আমি এই সয়াবিনেতেই দিয়ে দেবো। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। রান্নাটা আমি সাদা তেলে করে নেব, আপনারা সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। প্রথমে তেলেতে একটু লবণ আর হলুদ দিয়ে দিলে কি কালারটা খুব সুন্দর আসে। তা আমার আর প্রথমে দেওয়া হয়নি, আমি পরেই দিচ্ছি। সামান্য লবণ দিলাম, আর দেব হলুদ।
আলুর সাথে হলুদ আর লবণটা মিশিয়ে নিলাম। এবার আলুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, এই কারণে একই সাথে আমি সোয়াবিনটা ভেজে নেব। আপনারা আলুটা তুলে নিয়েও সোয়াবিনটা ভেজে নিতে পারেন। সোয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা নষ্ট করার জন্য দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে করলে কি সোয়াবিনের যে গন্ধটা থাকে সেই গন্ধটা একেবারেই থাকে না। এবার আলু আর সোয়াবিনটা একই সাথে 2 মিনিট মতো ভেজে নেব। সোয়াবিনটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যে পাত্রে সোয়াবিনটা ভিজতে দিয়েছিলাম সেই পাত্রে রেখে দেব। আবারও 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজবার সময়তেও আমি গরম মশলা গুঁড়ো দিলাম। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমরা আলু আর সয়াবিনটাও লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তরকারিতে আমি গোলমরিচ দিতে ভুলি না, হাফ চামচ গোলমরিচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 0.75 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ চিনি। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর যে মশলাটা দেব সেটা হচ্ছে, এই মশলাটার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, স্টার অ্যানিসের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। 1 চামচ আদা রসুন বাটা, আমি আরও একটুখানি দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 চামচ দিয়ে দিলাম চা চামচে। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন দইয়ের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু আর সয়াবিনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, বলে রাখি তেলটা আমি কতটা দিয়েছি আপনারা তো লক্ষ্যই করেছেন। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। সোয়াবিন আলুটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আমি আরও একটু দিয়ে দিচ্ছি, 1.5 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 1 মিনিট হাই ফ্লেমে, 4 মিনিট লো ফ্লেমে ফোটানোর পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমি এই ধরনের গ্রেভিটা রাখছি। গ্রেভির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। চা চামচে 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আবারও সয়াবিন আলুর সাথে মিশিয়ে নিলাম। গ্যাস রেডি সয়াবিনের তরকারি। অন্য পাত্রে তুলে নেব। সয়াবিনের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।